রমাজান সম্মানিত উপস্থিতি রমাজানের বিষয়ে তিনটে কথা এক রমজানের গুরুত্ব এবং ফজিলত রমজানের গুরুত্ব এবং ফজিলত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন মানসা মারমাদান ইমান ওয়ইহতিসাবা গফিরা লাহু মা তাকাদাম মিন দামবি যদি রমজান মাসে ইমানের সাথে নেকি আশায় সিয়াম পালন করে তার পূর্বের সকল গুনাহ ক্ষমা পেয়ে যাবে আমান কামা রমাদান ইমান ওয়ইহতিসাবা গফিরা লাহু মা তাকাদাম মিন যদি রমজান মাসে তারাবির সালাত আদায় করে তার পূর্বের সকল গুনাহ ক্ষমা হয়ে যাবে আমান কামা লাইলাতুল কদর ইমান ওয়ইহতিসাবা

মাসে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ রাত যে রাতের কথা আল্লাহানের মধ্যে বলছেন হাজার মাস এবাদত করলে জানে কি হবে এক রাতে ইবাদত করলে তার চেয়ে বেশি নেকি হবে সেই রাতের নাম লাইলাতুল কদর এই সর্বশ্রেষ্ঠ রাত্রি কোন মাসে আছে রমাজান মাসের মধ্যে আছে কদর আমি পবিত্র কোরআনকে লাইলাতুল কদরের রাত্রিতে অবতীর্ণ করেছি রমাজান এমন একটি মাস এমন একটি ইবাদত রাসুল সাল্লাহ আলী ওয়াসাল্লাম বলছেন আসল কোরআন কেয়ামা সিয়াম এবং কোরআন কিয়ামতের মাঠে আল্লাহর দরবারে সাফাত করবে সিয়াম আল্লাহকে বলবে আল্লাহ আপনি ভাবছেন সিয়াম কিভাবে কথা বলবে এখানে একটা সূক্ষ্ম কথা বলে যাই প্রত্যেক আমলকে কিয়ামতের মাঠে আকৃতি দেওয়া হবে রূপ দেওয়া হবে কিভাবে রাসুল আলে ইমরান কেউ যদি সুরা বাকারা এবং আলে ইমরান পড়ে তাহলে সুরা বাকারা আলে ইমরান কিয়ামতের মাঠে ছায়া হামামান ছায়া হয়ে তাকে ছায়া দিবে সুরা বাকারা এবং আলে ইমরান তথা আলে ইমরান এবং সুরা বাকারাকে কিয়ামতের মাঠে আকৃতি দেওয়া হচ্ছে আল্লাহ সব আনতালা কিয়ামতের মাঠে আকৃতি দিবেন সাম আল্লাহর সাথে কথা বলবে আল্লাহ মানি শাহওয়াত আম আল্লাহ দুনিয়াতে আমি এই মানুষকে শাহওয়াত থেকে খাদ্য থেকে মনের ইচ্ছা থেকে বিরত রেখেছিলাম আজ তুমি তাকে জান্নাতি দিয়ে দাও আল্লাহ সিয়ামের এই শাফাত শুনবেন এবং বান্দাকে জান্নাতি দিয়ে দেবেন রাসুল সাল্লাহ আলি বলেছেন কেউ যদি একদিন সিয়াম পালন করে আল্লাহ তার মুখমন্ডলকে জাহান্নামের আগুন থেকে সত্তর বছরের পথ দূরে সরিয়ে দিলেন সম্মানিত উপস্থিতি রমাজান এমন একটি মাস যে মাস আল্লাহ সুহানা মুসলমান জাতির উপর রহমত বরকতের সকল দরজা নিয়ে আল্লাহ সুবাহানহতালা উপস্থিত হয়েছেন রমাজানকে সামনে রেখে আল্লাহর প্রস্তুতির অভাব নাই আল্লাহ রমাজানকে সামনে রেখে আসমানের দরজা খুলে দেন রমাজানকে সামনে রেখে জান্নাতের দরজা খুলে দেন রমাজানকে সামনে রেখে আল্লাহ শয়তানকে শৃঙ্খলাবদ্ধ করেন রমাজানকে সামনে রেখে আল্লাহ সুবাহান হতালাহ জাহান নামের দরজা বন্ধ করেন রমাজানকে সামনে রেখে আল্লাহ তিন তিনটে পথ দিয়েছেন পূর্বের সকল গুণ ক্ষমা করে নেওয়ার সিয়াম রাখার মাধ্যমে তারাবির সালাত আদায় করার মাধ্যমে লাইলাতুল কদরের রাত জাগার মাধ্যমে এত প্রস্তুত প্রস্তুতি আল্লাহ সুবাহ একাই নিয়েছেন রমাজানকে সামনে রেখে আর আমি এবং আপনি কি প্রস্তুতি নিয়েছি আমার এবং আপনার প্রস্তুতি হচ্ছে রমাজান আসতেছে বাংলাদেশের এক দল মুসলমান আছে দেখবেন ঈদের দিন শুরু হওয়ার আগেই বিশ রমজানের পর থেকে নিয়ে তিরিশ রমজান পর্যন্ত কোন হলে কোন ছবি চলতেছে এই দিয়ে নারায়ণগঞ্জ কাঞ্চন অশ্লীল বেহায়াপনা নগ্নতার পোস্টারে ছেয়ে যাবে এটা হচ্ছে মুসলমানের প্রস্তুতি রমজানকে সামনে রেখে রাসূলসাল্লাহ আলাইকু সাল্লাম বলেছেন মাল্লা য়া আত্তাল্লাহল্লা আম আল্লাদিহি বিহি আল্লাহ হা জাতন ইয়াদা আহ মাহ সারাবাহু কেউ যদি রমাজান আসার পরেও গুনাহের কাজ পরিত্যাগ করতে না পারে কেউ যদি রমাজান আসার পরেও গুনাহের কাজ পরিত্যাগ করতে না পারে তাহলে আল্লাহ সুহানা ও তালার চ্যারে প্রয়োজন নাই তার না খেয়ে থাকার যে আল্লাহ এত আবেগ এত উৎসাহ এত মহাত্ম নিয়ে রমাজানের জন্য এত ব্যাপক প্রস্তুতি নিয়ে উপস্থিত হয়েছেন সে আল্লাহর এত দয়া এত বরকত এত রহমতকে উপেক্ষা করে যে মুসলমান গুনাহের কাজ বন্ধ করতে পারে না ওই মুসলমানের রমাজানের সিয়াম রাখার বিন্দুমাত্র মূল্য আল্লাহর দরবারে নাই আগে গুনাহ থেকে বিরত থাকতে হবে শুধু না খেয়ে থাকলে হবে না এই জন্য ওয়াসাল্লাম বলেছেন রাগিমা আনফরিন রাগিমা আনফরজুল্লিন রাগিমা আনফরজুল্লিন ওই ব্যক্তির নাক ধুলাই ধূসরিত হোক ওই ব্যক্তির নাক ধুলাই ধূসরিত হোক ওই ব্যক্তি অপমানিত হোক শেষ হয়ে যাক নষ্ট হয়ে যাক ধ্বংস হয়ে যাক আল্লাহ রাসুল কোন সে ব্যক্তি তো সেই ব্যক্তি ওই ব্যক্তি যে রমাজান পাওয়ার পরেও তার ক্ষমা করে নিতে চাইতে হতভাগা তার চাইতে দুর্ভাগ্যবান তার চাইতে খারাপ মুসলমান আর হতে পারে না যে রমাজান পাওয়ার পরও তার পূর্বের গুণাহ ক্ষমা করে নিতে পারলো না অতএব যুবক তোমাকে বলে যাচ্ছে অন্য মাসে গুনাহ করো এটা আমি বরদাস্ত করতে পারি গুনাহ করতেছ তুমি আল্লাহর কাছে সেই গুনাহের ক্ষমা নিয়ে নিতে পারো কিন্তু আমি মুসলমান আমার দেহে এক ফোঁটা রক্ত থাকা পর্যন্ত আমার বিন্দু বিন্দুমাত্র ইমান থাকা পর্যন্ত আমি যদি মুসলিম মায়ের দুধ খেয়ে থাকি মুসলিম বাপের রক্ত যদি আমার শরীরে থাকে তাহলে আমি এটা বরদাস্ত করব না যে রমাজান মাসে কেউ প্রকাশ্যে গুনাহ করবে রমাজান মাসের একটা সম্মান আছে রমাজান মাসের একটা মর্যাদা আছে আল্লাহ এই মাসকে সম্মানিত করেছেন এই মাসকে মর্যাদা মণ্ডিত করেছেন আপনাদেরকেও যদি আপনারা নিজেদেরকে মুমিন বলে পরিচয় দিতে চান মুসলমান বলে পরিচয় দিতে চান তাহলে রমাজান মাসের কঠোর হস্তে যে কোনো গুণাহ যে কোনো পাপ থেকে নিজে বিরত থাকবেন এবং প্রকাশ্যে কাউকে গুণাহ এবং পাপের কাজে লিপ্ত হতে দিবেন না কেউ যদি রমাজানে গুনাহে লিপ্ত হয় তার ডবল গুনাহ হবে ডবল রমাজান মাসে দাড়িতে হাত লাগাবেন না কোনো গুনা কোনো পাপে লিপ্ত হবেন না রমাজান মাসে আল্লাহ রমাজানকে মূল্যায়ন করেছেন আপনিও রমাজানকে মূল্যায়ন করার চেষ্টা করুন আল্লাহ সুহান দান করুক আল্লাহ রমাজান সংক্রান্ত গুরুত্বপূর্ণ মাসালা বক্তব্যের দ্বিতীয় অংশ রমাজান সংক্রান্ত গুরুত্বপূর্ণ মাসালা কাজা কাফারা, ফিদিয়া কখন কোনটা দিবেন আমাদের সমাজে খুব বিভ্রান্তি লেগে যায় কখন কাজা দিব কখন ফিদিয়া কখন কাফফারা কাফফারা কি জিনিস আগে তিনটে বুঝি কাফফারা হচ্ছে একটা সিয়াম যদি ছুটে যায় তাহলে সেই সিয়ামের বদৌলতে টানা ষাট দিন দুই মাস টানা ষাট দিন দুই মাস সিয়াম পালন করার নাম হচ্ছে কাফফারা একটা সিয়ামের কাফফারা টানা ষাট দিন দুই মাস যদি কেউ টানা ষাট দিন দুই মাস সিয়াম না রাখতে পারে তাহলে গোলাম আজাদ করে দিবে মুক্ত করে দিবে যদি গোলাম আজাদ মুক্ত করতে না পারে তাহলে ষাট জন মিসকিনকে খাওয়াবে এটা একটা সিয়ামের কাফারা কাফারা কখন দিতে হয় কাফফারা শুধু একটি ক্ষেত্রে দিতে হয় যখন কোনো মুসলমান দিনের বেলা সিয়াম অবস্থায় তার স্ত্রীর সাথে সহবাস বা মিলনে লিপ্ত হয় তখন তার উপর কাফফারা ওয়াজিব এবং ফরজ হয়ে যায় কাফফারা শুধু একটি ক্ষেত্রে দিতে হয় যখন কোনো মুসলমান দিনের বেলা তার স্ত্রীর সাথে সিয়াম অবস্থায় সহবাসী লিপ্ত হয় তখন তার উপর কাফফারা ফরজ অজীব হয়ে যায় তা না ষাট দিন সিয়াম রাখবে অথবা ষাটজন মিসকিনকে খাওয়াবে অথবা গোলাম আজাদ করবে এর বাইরে আর কোনো ক্ষেত্রে কাফারা দিতে হয় না দুই ফিদিয়া ফিদিয়া মানে হচ্ছে প্রত্যেক সিয়ামের বদৌলতে একজন মিসকিন বা ফকিরকে খাওয়ানো প্রত্যেক দিন সিয়ামের বদৌলতে তিরিশ দিন সিয়ামের বদৌলতে তিরিশ দিন একজন ফকির মিসকিনকে খাওয়ার নাম ফিদিয়া দেওয়া ফিদিয়া কখন দিতে হয় ফিদিয়া দুই অবস্থায় দিতে হয় এক অতি বৃদ্ধ এবং বার্ধক্যের কারণে সিয়াম রাখতে পারতেছে না অতি বৃদ্ধ এবং বার্ধক্যের কারণে সিয়াম রাখতে পারতেছে না সে প্রতিদিন একটা মিসকিনকে খাবার দিবে এটা ফিদিয়া দুই যে চিরস্থায়ী রুগী তার রোগ থেকে মুক্ত হওয়ার কোনো আশা নেই চিরস্থায়ী রোগী কোনো দিন ভালো হওয়ার আশা নেই সে ফেদিয়া দিবে এই দুটো ব্যতীত আর কোন ক্ষেত্রে ফিদিয়া দেওয়ার নিয়ম নাই কাজা কাজা মানে হচ্ছে সিয়াম ছুটে গেছে রমাজান পার হওয়ার পর যে কয়টা সিয়াম ছুটেছে সে কয়টা সিয়াম পালন করবে কাজা কাদের জন্য কাফফারা এবং ফিদিয়াবাদে বাকি সকলের জন্য কাজা কাফফারা এবং ফিদিয়ার তিনটে অবস্থাবাদে বাকি সকলের জন্য কাজা যদি মসজিদে মহিলারা উপস্থিত থাকে তাহলে ঋতুবতী হায়জা মহিলা যদি হায়েজ হওয়ার কারণে ঋতু হওয়ার কারণে সিয়াম রাখতে না পারে তাহলে কাজা আদায় করবে পরবর্তীতে যে কয়টা সিয়াম ছুটে গেছে পালন করবে পেটে সন্তান আছে সিয়াম রাখতে পারতেছে না সিয়াম ছেড়ে দিবে যে কয়টা সিয়াম ছুটে যাবে পরে কাজা আদায় করে নেবে সন্তানকে দুধ পান করাবে সিয়াম রাখতে পারতেছে না সিয়াম ছেড়ে দিবে যে কয়টা সিয়াম ছুটে যাবে পরে কাজা আদায় করে নিবে এইভাবে যত আর বাকি অবস্থা আছে সামান্য অসুস্থ সফর করতে চাচ্ছে সফরের অবস্থায় আছে তার সিয়াম ছুটে গেলে সে পরবর্তীতে কাজা আদায় করে নেবে তবে আরও একটি অবস্থা আছে যেটা মনে রাখা জরুরি সেটা হচ্ছে গর্ভবতী দুগ্ধদানকারিনী ঋতুবতী অসুস্থ মুসাফির তাদের জন্য তো আল্লাহ ছাড় দিয়েছে যে তুমি চাইলে সিয়াম ছাড়তে পারো তুমি চাইলে সিয়াম ছাড়তে পারো তুমি সিয়াম রাখিও না তুমি সিয়াম ছেড়ে দাও পরে কাজা আদায় করে নিও এটা তো আল্লাহর দেওয়া ছাড় কিন্তু আমি সুস্থ মুসলমান আমি পরীক্ষার অজুহাত দিয়ে মিথ্যা অজুহাত দিয়ে পরীক্ষার কারণে সিয়াম ছাড়া যাবে না এমনি সিয়াম ছেড়ে দিলাম খাদ্য খেয়ে সিয়াম ভঙ্গ করলাম পনেরো বছর ষোলো বছর বয়স হয়ে গেছে সিয়াম রাখি না আমি কি করব আমার জন্য দুইটা কাজ এক আমি কবিরা গুনাহে লিপ্ত হয়েছি আল্লাহর দরবারে কবিরা গুনাহের ক্ষমা চাইতে হবে যে আল্লাহ আমি সিয়াম রাখতে পারিনি আমার ভুল হয়ে গেছে আমি পরীক্ষার নাম দিয়ে সিয়াম ছেড়েছি অমুকের নাম দিয়ে সিয়াম ছেড়েছি সিয়াম যে আমার ওপর ফরজ বুঝতে পারিনি তুমি মাফ করে দাও তওবা করতে হবে দুই তার কাজা আদায় করতে হবে যে কয়টা সিয়াম ছুটে গেছে সে কয়টা সিয়ামের কাজা আদায় করবে এটা হচ্ছে এদের ক্ষেত্রে যাদের জন্য আল্লাহ ছাড় দেয়নি কিন্তু স্ত্রী মিলনের মাধ্যমেও ভঙ্গ করেনি ভঙ্গ করেছে স্ত্রী মিলনের মাধ্যমে ভঙ্গ করলে তো কাফারা খে ভঙ্গ করেছে সিয়াম কিন্তু ফরজ কোনো অজুহাত নাই কোনো অজর নাই সে কবিরা গুনাহগার সে আল্লাহর দরবারে তওবা করবে এবং তার সিয়ামের কাজা আদায় করবে সিয়াম সংক্রান্ত সবচেয়ে গুরুত্বপূর্ণ মাসালা ছিল এটি এর সাথে আর দু একটি মাসালা বলে সিয়ামের আলোচনার শেষের দিকে যাওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ আরও একটি গুরুত্বপূর্ণ মাসালা হচ্ছে যে আপনি ইফ আমার তারাবির সালাদ তারাবির সালাদ কয় রাকাত আদায় করবেন এই বিষয়ে আমাদের দেশে বহু বিতর্ক হয় আমি একটি হাদিসের সূক্ষ্ম দিক আপনাদেরকে বলে যাব ওই সূক্ষ্ম দিক যদি মাথায় থাকে তাহলে আপনার সামনে আর কোনোদিন অভিযোগ আসবে না সেই সূক্ষ্ম দিকটা কি আয়সারদি আল্লাহ তনহা বলছেন লাসঈদুল নবী ইউসাল ফি ওসাল্লাম এহদা আশারফি রমাদানি আল্লাহ রাসুল রমাজান এবং রমাজানের বাইরে রমাজান এবং রমাজানের বাইরে এগারো রাকাতের বেশি রাতের সালাত আদায় করতেন না এই হাদিস আপনি বহু শুনেছেন কিন্তু আমি আপনাকে এই হাদিসের একটা সূক্ষ্ম দিক বলে যেতে চাই সেটা কি আয় শারদীয় আল্লাহ তালা আনহা চাইলে এটা বলতে পারতেন যে আল্লাহর রাসুল এগারো রাকাতের কম আদায় করতেন না কথা মনে হয় বুঝাতে পারছি না আয়সারজি আল্লাহ তালা আনহা চাইলে বলতে পারতেন যে আল্লাহ রাসুল এগারো রাকাতের কম আদায় করতেন না সর্বনিম্ন এগারো রাকাত আদায় করতেন আর বেশি যত ইচ্ছা আদায় করতেন জিল্লাহ তালা আনহা চাইলে এটাও বলতে পারতেন যে আল্লাহ রাসুল এগারো রাকাত আদায় করতেন এই দুইটা বাক্য বলতে পারতেন কিন্তু এই দুটা বাক্য তিনি না বলে তিনি কী বলছেন লাদু আল্লাহ রাসূল এগারো রাকাতের বেশি আদায় করতেন না এই বাক্যের এই সূক্ষ্ম দিকটার প্রতি যদি কেউ মনোযোগ দেয় আর তার অন্তরে ইমান থাকে তাহলে তার সামনে আর কোনো কিছু বাঁধবে না ফিরে আসতে এগারো রাকাতের দিকে আইসার জিয়তালা চাইলে বলতে পারতেন আল্লাহ রসুল এগারো রাকাতের কম আদায় করতেন না তিনি চাইলে বলতে পারতেন আল্লাহ রসুল এগারো রাকাত আদায় করতেন তার বলার কি দরকার যে আল্লাহ রসুল এগারো রাকাতের বেশি আদায় করতেন না এই বাক্যটা অতিরিক্ত করার কি দরকার ছিল এটাই প্রমাণ করে যে এটাই সোননাথ আমাদেরকে সর্বোচ্চ সবচেয়ে বেশি এগারো রাখার তারাবির সালাত আদায় করতে হবে আল্লাহ সুহান আমাদেরকে সুন্নাতের দিকে ফিরে আসার তৌফিক দান করুক মান